আপনি যদি জিম জানেন বা বাড়িতে ব্যায়াম করেন আর জানতে চান chola সেবন করা মানুষদের কিভাবে chola খাওয়া উচিত, আর আপনি সঠিক উপায়ে যদি না খেতে পারেন ওটি কোনো কাজে আসবে না, উল্টে ক্ষতি করবে আপনার। এই ছোলাকে খাওয়ার সঠিক উপায় কী আছে যেটা আপনার বডিকে মোটা বানাবে আর মাসেলও তৈরি করবে? যদি আপনি সারাদিন দুর্বল ফিল করেন তবে এই chola আপনাকে চাঙ্গা বানিয়ে রাখে। chola খুবই পুষ্টিকর ও হাই প্রোটিন খাবার। অনেকে অনেক রকমভাবে খায়, যেমন কেউ ভিজিয়ে খায়, কেউ সিদ্ধ করে খায়, আবার কেউ কাঁচা খায়। তো আপনি যদি জিম করেন আর chola খেতে চান তবে বেস্ট যেটা হয় সেটা হলো আপনি কাঁচা ছোলাকে অঙ্কুরিত করে খান। এটা শরীরে আপনার নতুন রক্ত করতে সাহায্য করে। আর যদি আপনি ছোলাকে অঙ্কুরিত করে না খেতে পারেন তো আপনি ছোলাকে ভিজিয়ে খেতে পারেন। আর ছোলার সাথে যদি কিছু আরও নাটসকে যুক্ত করতে পারেন তো এটা আপনার জন্য সুপারফুল হয়ে যাবে। তো চলুন পরিমাণে কতটা খাবেন সেটা জেনে নিই। যদি আপনি জিম করেন তাহলে শুরুতে আপনাকে chola 25 গ্রাম খেতে হবে, কিন্তু এটাকে পরে ধীরে ধীরে 50 গ্রাম করতে পারেন। আপনি শুরুতেই যদি বেশি বেশি খান তাহলে বদহজম হতে পারে, কারণ খুবই হাই প্রোটিন এটা। তাই পুরোটাই আপনার পাচন শক্তির ওপর নির্ভর করছে, কারণ chola খাওয়া আর ওটাকে হজম করা অনেকের মুশকিল হয়ে দাঁড়ায়। ওই জন্য আপনি যতটা হজম করতে পারবেন ততটাই আপনি শুরুতে খান, আর আস্তে আস্তে ছোলার পরিমাণ বাড়িয়ে যেতে পারেন। তো শুরুতে আপনি 25 গ্রাম chola নিয়ে নেবেন, আর ওইতে আপনাকে 20 থেকে 25টি কিশমিশ দিয়ে দিতে হবে। পরে এটিকে বাড়িয়ে 30 থেকে 40টি দিয়ে দেবেন। আর ওর সাথে আপনাকে 10টি বাদাম নিতে হবে। এই সব জিনিস নিয়ে আপনি একটি পাত্রে ভালো জলে ভিজিয়ে রেখে দিন, আর তারপর সকালে ঘুম থেকে উঠে সবগুলো জিনিস খেতে হবে আপনাকে। আর বেঁচে থাকা জলটিকে আপনি সকালে খালি পেটে পান করে নেবেন, কেননা এই সব জিনিস সারা রাত জলে ডুবে থাকার জন্যই এগুলো আর্ক জল এসে যায়। তো এটিকে ভুল করেও ফেলবেন না। তারপর এই সুপারফুডকে আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। এরপর যদি আপনি দ্রুত মোটা হতে চান আপনি কি করবেন? 250 ml আপনাকে দুধ সেবন করতে হবে।
দুধ পান করার পর দুটি কলা খাবেন। আপনি যদি আজ থেকে শুরু করেন তাহলে শুরুতে কম জিনিসের ওপর ব্যবহার করতে পারেন। আর এটা শুধু আপনার হজম শক্তির ওপর নির্ভর করছে। আর হজম শক্তি যদি ঠিকমতো হয়ে যায় তাহলে আপনি ধীরে ধীরে বাড়িয়ে যেতে পারেন। আর এটা সেবন করলে আপনার কোনো ওয়েট বাড়ানোর ওষুধ খেতে হবে না। আপনাকে যেটা বললাম ওখান থেকেই আপনি ভালোভাবে ক্যালোরি পেয়ে যাবেন, সাথে প্রোটিনও পেয়ে যাবেন আর অনেক ভিটামিন পেয়ে যাবেন। এটা আপনার শরীরকে পুরো চাঙ্গা করে দেবে। আর ওই সাথে আপনার বডিতে ভালো মাসেল বিল্ড দ্রুতভাবে করবে আর শরীরে থাকা কমজোরি দুর্বলতাকে দূর করে দেবে। স্পেশালি ছেলেদের জন্য এই জিনিস অনেক উপকারী। এটা আমি কেন বলছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি সকালে ব্যায়াম করার 30 মিনিট আগে এটা খেয়ে নেবেন বা ব্যায়াম করার পরও আপনি এটাকে সেবন করতে পারেন। তো এইভাবে যদি আপনি ছোলাকে খান তাহলে আপনার ওজন অবশ্যই বাড়বে। তবে মনে রাখবেন ওই ছোলাটা যেন আপনার ভালোভাবে হজম হয়। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।